জীবনের পথ কখন কোন দিকে মোড় নেবে তা আগে থেকে বলা কঠিন। কেউ কেউ জন্ম থেকেই নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যান, আবার কেউ পথ চলতে চলতে খুঁজে পান নিজের সত্যিকারের পরিচয়। বরুণ চক্রবর্তীর গল্প সেই দ্বিতীয় পথের এক অনন্য দৃষ্টান্ত। একসময় তিনি ছিলেন স্থপতি। ক্রিকেট তখন শুধুই ভালোবাসা, কিন্তু ভাগ্যের চাকা ঘুরল আর সেই ভালোবাসাই হয়ে উঠল তার পরিচয়, তার সাফল্যের গল্প। চেন্নাইয়ের এক স্থাপত্য ফার্মে 5 বছর কাটিয়ে দিয়েছিলেন বরুণ। ডিজাইন আর ব্লুপ্রিন্ট আঁকতে আঁকতেই হয়তো স্বপ্ন দেখতেন অন্য কিছু। ছোটবেলায় উইকেট কিপার হতে চেয়েছিলেন, কিন্তু সেখানেও সুযোগ মেলেনি। রাজ্য দলে জায়গা না পেয়ে ক্রিকেট ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিলেন। এরপর তিনি অভিনয় করেছেন এক তামিল সিনেমায়, নিজের একটি ফার্ম খুলেছিলেন, কিন্তু চেন্নাইয়ের বন্যায় তা হারিয়ে ফেলেন। জীবন যখন দিশেহারা, তখনই এলো নতুন মোড়। তিনি ঠিক করলেন ক্রিকেটে ফিরবেন, তবে এবার আর উইকেট কিপার কিংবা পেসার হিসেবে নয়, স্পিনার হয়ে। এই সিদ্ধান্ত বদলে দিল তার জীবন। 2018 সালে তামিলনাড়ু প্রিমিয়ার লিগে নজর কাড়লেন, তারপর আইপিএলে সুযোগ পেলেন। প্রথমে কিংস ইলেভেন পাঞ্জাব, পরে কলকাতা নাইট রাইডার্স তাকে দলে নেয়। কিন্তু সেখানেও কাজ সহজ ছিল না। আইপিএলে চড়া দামে বিক্রি হলেও পারফরম্যান্স ভালো না হলে দল বদলাতে হয়। কিন্তু তিনি হাল ছাড়েননি। কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসই তার সাফল্যের চাবিকাঠি। একের পর এক বাধা পেরিয়ে বরুণ নিজের জায়গা গড়ে তুলেছেন। আজ তিনি শুধু একজন সফল ক্রিকেটার নন, তিনি এক অনুপ্রেরণার গল্প, যে স্বপ্ন দেখা আর পরিশ্রম করার মানে নতুনভাবে শেখায়। 2021 সালে ভারতীয় দলে সুযোগ পেলেও টি-20 বিশ্বকাপে ব্যর্থ হয়েছিলেন বরুণ চক্রবর্তী। অনেকেই ভেবেছিলেন তার কেরিয়ার বুঝি সেখানেই থেমে গেল, কিন্তু তিনি জানতেন তার গল্পের শেষ এখানেই নয়। 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলে সেভাবে আলোচনাতেই ছিলেন না তিনি, অথচ সেই ব্যর্থতার জবাব দিলেন দারুণভাবে। মাত্র 3টি ম্যাচ খেলেই 9টি উইকেট নিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। দুবাইয়ের অচেনা পরিবেশ, আইসিসির হেভিওয়েট টুর্নামেন্ট সব মিলিয়ে কঠিন এক চ্যালেঞ্জ। কিন্তু বরুণ জানতেন নিজেকে প্রমাণের এটাই সেরা সুযোগ। প্রতিটি ম্যাচে নিজের স্পিনের জাদু দেখিয়ে ভারতকে জিততে সাহায্য করলেন। ফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ দুটি উইকেট শিকার করেন তিনি। নিজের সাফল্য নিয়ে বরুণের মন্তব্য ছিল খুবই সাধারণ। আমি জানতাম আমাকে নিয়ন্ত্রিত ও ধৈর্যশীল হতে হবে, নিজেকে বিভ্রান্ত করতে পারবো না। কিন্তু বাস্তব হলো তার এই নিয়ন্ত্রণ আর ধৈর্যের পেছনে ছিল অক্লান্ত পরিশ্রম আর আত্মবিশ্বাস।
বরুণ চক্রবর্তীর জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, জীবন তোমাকে বারবার পরীক্ষা নেবে, কিন্তু তুমি যদি হাল না ছাড়ো তাহলে একদিন সফল হবেই। একসময় যে ছেলেটি রাজ্য দলে সুযোগ না পেয়ে ক্রিকেট ছেড়ে দেওয়ার কথা ভেবেছিল, সেই আজ ভারতের জয়ের অন্যতম কারিগর। যে যুবক স্থপতি হয়ে কেরিয়ার শুরু করেছিল, সেই আজ দেশের অন্যতম সেরা স্পিনার। বরুণের গল্প আমাদের বলে, স্বপ্ন দেখতে হবে, হাল ছেড়ে দেওয়া যাবে না, আর পরিশ্রম কখনোই বৃথা যায় না। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার সুযোগ। নতুন কিছু শেখার সাহস রাখো, সেটাই একদিন তোমার শক্তি হয়ে উঠবে। এক জীবনে সব কিছু বদলে দেওয়া সম্ভব যদি নিজের ওপর বিশ্বাস থাকে। বরুণ চক্রবর্তী সেটাই প্রমাণ করেছেন। একটি জীবন অসংখ্য বাঁক। এক বরুণ চক্রবর্তী আমাদের দেখিয়ে দিলেন, যদি সত্যি নিজের স্বপ্নকে ভালোবাসো, তবে পৃথিবীর কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না।